দু হাজার ষোলো সালে মুক্তি পায় মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের আর একটি চমৎকার সিনেমা, যেটির নাম হচ্ছে ডক্টর স্ট্রেঞ্জ। বহু পরিচিত অভিনেতাদের আপনি এই সিনেমায় দেখতে পারবেন, তবে একজন আমার খুব পছন্দের অভিনেতা এখানে রয়েছে, যে গল্পের ভিলেন অর্থাৎ ম্যাড মিকেলসন। আর এখন তাকে নিয়ে বলা শুরু করলে হয়তো আর শেষ হবে না। আর সিনেমাটিকে পরিচালনা করেছেন পরিচালক স্কট ডেরিকসন, যিনি বেশ কিছু দারুণ দারুণ হরর থ্রিলার সিনেমা আমাদের উপহার দিয়েছেন। এই যেমন সিনিস্টার সিরিজ, তারপর the exorcism of Emily Rose, তাছাড়াও দু হাজার আট সালের একটি সায়েন্স ফিকশন সিনেমাও তিনি পরিচালনা করেছিলেন, যেটাতে অভিনয় করেছিলেন অভিনেতা কিয়ানু রিভস। সিনেমাটার নাম হচ্ছে the day the earth stood still. আর দারুণ সায়েন্স ফিকশন একটা সিনেমা, বিশেষ করে আপনি যদি এলিয়েন টাইপ সিনেমা পছন্দ করেন তো সিনেমাটা আপনার দারুণ লাগবে। যাই হোক, আমরা এখন ডক্টর স্ট্রেঞ্জ নিয়েই কথা বলবো। অ্যান্ড হে গাইজ, আমি Arnab, welcome to my channel. আর এই ভিডিওতে আমি একজন ম্যাজিশিয়ান ডাক্তারবাবুকে নিয়ে ডিসকাস করব। গল্পের শুরুতে নেপালের কাঠমান্ডুতে একটি স্থান আছে, সেটাকে দেখতে পাই, সেটার নাম হচ্ছে কামারতাজ। আর সেখানে একটি শক্তিশালী বই রাখা রয়েছে, বইটার নাম হচ্ছে the book of Cagliostro. তবে কিছু মানুষ সেই স্থানে আক্রমণ করে দেয়, বিশেষ করে যে সেই স্থান এবং বইগুলোর রক্ষাকর্তা ছিল তাকে হত্যা করে। কে হত্যা করে? তার নাম হচ্ছে ক্যাসিলিয়াস, এবং তাদের যে সংগঠনটা রয়েছে তাদের বলা হয় জেলোটস। ক্যাসিলিয়াস তখন সেই মায়াবী বইটা থেকে, অর্থাৎ বুক অফ ক্যাগলিওস্ট্রো থেকে দুটো পৃষ্ঠা চুরি করে নেয়। সেই মুহূর্তে আরেকজন মানুষ তাকে আটকানোর জন্য চলে আসে, যাকে বলা হয় the ancient one. Ancient one তখন সেখানে একটি মিরর ডাইমেনশন তৈরি করে, অর্থাৎ একটি আয়নার দুনিয়া, যেটাকে আমরা একটা প্যারালাল দুনিয়া বলতে পারি। দেখতে থাকুন, ব্যাপারটা আরও বুঝে যাবেন। সো সেখানে তাদের মধ্যে ফাইট হয়, তবে অবশেষে ক্যাসেলিয়াস সেই দুটো পৃষ্ঠা চুরি করে সেখান থেকে পালাতে সক্ষম হয়। অন্যদিকে আমেরিকার নিউ ইয়র্কে আমরা একটা বড় নিউরোসার্জনকে দেখতে পাই, একজন ডাক্তার যার নাম হচ্ছে ডক্টর স্টিফেন স্ট্রেঞ্জ। সে একটা সার্জারি করছে এবং গল্পে তার চরিত্রটাকে খুবই কুল, খুবই ঠান্ডা মাথার দেখিয়েছে, তবে সে খুবই অ্যারোগেন্ট, তার মধ্যে রয়েছে ইগো এবং ঘমন্ড। সেখানে আরেকজন সার্জেন্ট রয়েছে যার নাম হচ্ছে ক্রিস্টিন, এবং ক্রিস্টিন স্টিফেনকে কিন্তু ভালোবাসে, তবে স্টিফেন তাকে একেবারেই পাত্তা দেয় না, যেমনটা বলেছিলাম সে খুবই অ্যারোগেন্ট। তারপর স্টিভেন বাড়ি গিয়ে একেবারে স্যুট বুট, তার একেবারে একটা নতুন ঘড়ি পরে রেডি হয়ে বেরিয়েছে। সে একটি কনফারেন্সে যাচ্ছে, তবে ড্রাইভিং করতে করতে ফোনটা ঘাটার দরুন আচমকা তার একটা অ্যাক্সিডেন্ট হয়। বড় ভয়ানক সেই অ্যাক্সিডেন্টটা ছিল, যেটা এসে গুরুতর আহত হয়, অনেকগুলো অপারেশন হয় তারপর, এবং ভাগ্যের জোরে তার জীবনটা বেঁচে গিয়েছে। তবে সে অনেক কিছু হারিয়েছে, তার হাত ঠিক মতো নড়ছে না। তবে স্টিভেন যে এতটাই অ্যারোগেন্ট, তার সেই পরিণতি দেখে সে ডাক্তারদের দোষারোপ করতে থাকে যে তারা নাকি তার অপারেশনটা ঠিক মতন করেনি, মানে সেই ডাক্তারের জায়গায় যদি সে থাকতো তাহলে সে ভালো মতন কাজ করতো। সে ধীরে ধীরে সুস্থ তো হচ্ছে, তবে সে আগের মতন আর নিজের হাতগুলো নাড়াতে পারছে না। অন্যদিকে মেডিকেল কাউন্সিলের চাপ রয়েছে তার উপরে, সে আরও কিছু টাকা খরচা করে নিজের হাতে সার্জারি করে, তবে সে সম্পূর্ণভাবে সুস্থ হয়নি। একজন ট্রেনি তখন তার সেশন নিচ্ছিল, যে স্ট্রেঞ্জকে জানায় যে সে খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। তবে স্ট্রেঞ্জ সে মনে করতে থাকে যে এটাই সব শেষ, সে আর ঠিক হবে না। তখন সেই ছেলেটি জানায় যে একটা মানুষ আছে যার সে চিকিৎসা করেছিল, সেই মানুষটা সম্পূর্ণ প্যারালাইজ ছিল, কিন্তু আচমকা একদিন সেই মানুষটাকে সে সুস্থ অবস্থায় দেখে। মানে একটা প্যারালাইজড হওয়া মানুষ যার অ্যাক্সিডেন্টে দুটো পা অকেজো হয়ে গিয়েছিল, সে এখন পুরোপুরি চাঙ্গা। এবং সেই ছেলেটি স্ট্রেঞ্জকে সেই মানুষটির ফাইলগুলো দেবে।
অন্যদিকে স্ট্রেঞ্জ সে তার কাজও হারাচ্ছে, কারণ অবশ্যই এরকম অবস্থায় সে কোনো সার্জারি বা অপারেশন এগুলো করতে পারবে না, মানে সে তার কাজটা করতে পারবে না। স্টিভেন এখনও মনে করে যে সে হয়তো সুস্থ হতে পারবে, ডাক্তাররা হয়তো ঠিক মতন তার চিকিৎসা করেনি। ক্রিস্টিন তাকে মানসিকভাবে সাহায্য করতে থাকে, তবে স্টিফেন সে মানসিক অবসাদে এতটাই ভেঙে পড়েছিল যে ক্রিস্টিনের ভালো কথাগুলো তার কাছে খারাপ লাগতে থাকে। স্টিফেন আরও খরচা করতে চায় তার সার্জারির জন্য, তবে তার কাছে আর তো টাকা নেই, সে কি করবে? এবং ক্রিস্টিনের সাথে ঝামেলা হওয়ার পর ক্রিস্টিন সেখান থেকে চলে যায়। তারপরে স্টিফেন সেই পেশেন্টটির ফাইলগুলো ঘেঁটে ঘেঁটে দেখতে থাকে। সেই মানুষটির কথা বলছি যে কিনা প্যারালাইজড হয়ে গিয়েছিল, তবে পরে আচমকা সে ঠিক হয়ে যায় এবং স্টিফেন তার নামটাও জানতে পারে। সেই মানুষটির নাম হচ্ছে জনাথন প্যাংবর্ন এবং তার সাথে সাক্ষাৎ করার জন্যই ডক্টর স্ট্রেঞ্জ তার কাছে গিয়েছে। স্টিফেন তাকে সরাসরি জিজ্ঞেস করে যে সে এরকম রোগ, এরকম একটা সমস্যা থেকে কি করে বেরিয়ে আসলো। মানুষটা জানায় যে এরকম সমস্যার পর সে বেশ কিছু সাধু, কিছু গুরুদের সাথে সাক্ষাৎ করে। সেখানে সে তার ট্রেনিংগুলো নিতে থাকে, যেখানে সেই মানুষটি তার মাইন্ডকে আনলক করে, মানসিক জোর বাড়ায়, যেখানে তার মনটা শক্ত হতে থাকে এবং ধীরে ধীরে তার শরীরের ক্ষতগুলো ঠিক হয়ে যায়। তবে সেখানে শুধু এইটুকুনি কাজ হয় না, সেখানে আছে অনেক কিছু শেখার। তবে সেই মানুষটি সেগুলো না শিখে তার রোগটিকে সারিয়েই নিজের স্থানে ফিরে চলে আসে। স্থানটির নাম হচ্ছে কামারতাজ, গল্পের শুরুতে যে স্থানটা আমরা দেখেছিলাম, এবং ডক্টর স্টিভেন স্ট্রেঞ্জ এখন সেখানেই যাবে। সে এখন পৌঁছে গিয়েছে নেপালের কাঠমান্ডুতে এবং কামারতাজ নামক সেই স্থানটির খোঁজ করতে আছে সে। তবে তার যাত্রাপথে বেশ কিছু মানুষ তাকে লোটার চেষ্টা করে, আর সেই মুহূর্তে একটা মানুষ এসে স্টিফেনকে বাঁচিয়ে দেয়। সেই মানুষটার নাম হচ্ছে মোর্ডো এবং সে জানে যে স্টিফেন কামারতাজ নামক স্থানটির খোঁজ করছে। তারপর সে স্টিফেনকে সেই স্থানে নিয়ে যায় যেখানে স্টিফেন সেই মানুষটির সাথে সাক্ষাৎ করে যার নাম হচ্ছে এনশিয়েন্ট ওয়ান। আর বলতে গেলে সে সব কিছুই জানে, মানে স্টিফেন এখানে কেন এসেছে বা তার ইতিহাসটা কী ছিল সব কিছু। স্টিফেন তখন এনশিয়েন্ট ওয়ানকে জিজ্ঞেস করে যে সেই মানুষটি অর্থাৎ প্যাংবর্ন, সে প্যারালাইজ ছিল, তাকে তারা কিভাবে ঠিক করলো, মানে এখানে তারা কোন প্রযুক্তি ব্যবহার করছে যেটা গোটা দুনিয়ার কোনো মেডিকেল ফিল্ডে ব্যবহার করা হয় না। তবে এনশিয়েন্ট ওয়ান যে যে কথাগুলো বলে সেগুলো স্টিফেনের মাথায় ঢোকে না, মানে সেই চক্রা, মেডিটেশন, নিজের অন্তর্শক্তিকে জাগানো ইত্যাদি ব্যাপারগুলো। এবং আবার সে তার নিজের অ্যারোগেন্সটা সবার সামনে প্রকাশ করে। আর তখনই এনশিয়েন্ট ওয়ান স্টিফেনকে ধাক্কা মেরে তার শরীর থেকে তার আত্মাটিকে বার করে দেয়। স্টিফেন নিজের শরীরটাকে স্পষ্ট দেখতে পায় এবং সে অবাক, এটা কি হচ্ছে। এনশিয়েন্ট ওয়ান তখন বলে ওঠে যে এটাকে বলা হয় অ্যাস্ট্রাল ডাইমেনশন, অর্থাৎ একটা দুনিয়া যেখানে আত্মারা শরীর ছাড়া বসবাস করে। স্ট্রেঞ্জের কাছে সেই ব্যাপারটা খুবই অদ্ভুত। এনশিয়েন্ট ওয়ান তাকে বলে ওঠে যে সে সত্যি অনেক কিছুই জানে না। আর সেই মুহূর্তে এনশিয়েন্ট ওয়ান ডক্টর স্ট্রেঞ্জকে এই পৃথিবীর বাইরে থাকা অন্যান্য ডাইমেনশনগুলি বোঝাতে থাকে, মানে আমাদের দুনিয়ার সাথেও কতগুলো আলাদা আলাদা দুনিয়া এক্সিস্ট করে যেগুলোর কোনো শেষ নেই। এরই মধ্যে সে ডার্ক ডাইমেনশনটাকেও দেখতে পায় যেটাতে রাজ করে হচ্ছে ডোরমামু, যাকে একটু পরেই আমরা দেখব। আর এইসব দেখার পর ডক্টর স্ট্রেঞ্জ একেবারে অবাক হয়ে যায়। সেই জিনিসগুলো শিখতে চায়, তবে এনশিয়েন্ট ওয়ান তাকে আর শেখাবে না, কারণ তার বাজে ব্যবহারের জন্য তাকে সেখান থেকে বার করে দেওয়া হয়। তবে স্ট্রেঞ্জ সেখান থেকে না গিয়ে দরজার বাইরে তাদের জন্য অপেক্ষা করে। ঘন্টার পর ঘন্টা কেটে যায়, তবে অবশেষে তাকে একটা সুযোগ দেওয়া হয়।
ডক্টর স্ট্রেঞ্জ তখন নিজের অ্যারোগেন্সটা বুঝতে পারে, সে কতটা ভুল ছিল সেগুলো। এই যেমন ক্রিস্টিনের দেওয়া একটি ঘড়ি সে দেখতে পায়, যেখানে লেখা ছিল যে সময় বলে দেবে যে ক্রিস্টিন তাকে কতটা ভালোবাসত। সে ব্যাপারটাকে রিয়েলাইজ করতে থাকে আর এরপর শুরু হয় তার ট্রেনিং পর্ব। সে বিভিন্ন রকমের স্পেলস, ম্যাজিক এগুলো সম্পর্কে জানতে থাকে। তারপর সে লাইব্রেরিতে যায় এসব ম্যাজিকের বইগুলো পড়ার জন্য, যেখানে তার সাথে একজন লাইব্রেরিয়ানের সাক্ষাৎ হয়। সে হচ্ছে মাস্টার ওয়ং, একটি ফানি ক্যারেক্টার যাকে ভবিষ্যতেও আমরা বহুবার দেখব। মাস্টার ওয়ং তখন স্ট্রেঞ্জকে সে লাইব্রেরির অন্যান্য বইগুলোর ব্যাপারে জানাতে থাকে। তবে স্ট্রেঞ্জের চোখ পড়ে একটা অদ্ভুত বইয়ের দিকে। বইটার নাম হচ্ছে বুক অফ ক্যাগলিওস্ট্রো। স্ট্রেঞ্জ যখন সেই বইটা খোলে সে দেখতে পায় যে সেখান থেকে কিছু পৃষ্ঠা গায়েব রয়েছে। গল্পের শুরুতেই তো আমরা দেখেছিলাম যে ক্যাসিলিয়াস কিন্তু সেখান থেকে দুটো পৃষ্ঠা চুরি করে নিয়ে চলে গেছিল। সেই বইটি থেকে সময়ের জ্ঞান পাওয়া যায়, অর্থাৎ সময় কিভাবে কাজ করে, সময়কে কিভাবে পরিবর্তন করতে হয় ইত্যাদি জিনিস। তবে ক্যাসিলিয়াস সে সেই বইয়ের দুটো পৃষ্ঠা নিয়ে তার নিজের তন্ত্রমন্ত্র শুরু করে। তবে কেন সেই দুটো পৃষ্ঠায় এমন কি আছে যেটা ক্যাসিলিয়াসের প্রয়োজন? তারপর মোডো স্ট্রেঞ্জকে ট্রেনিং দিচ্ছিল, তবে স্ট্রেঞ্জ ঠিক মতন সেগুলো প্র্যাকটিস করতে পারছে না। সে জানায় যে তার হাতের সমস্যার জন্য সম্ভবত সে স্পেলগুলো তৈরি করতে পারছে না। তবে সেই মুহূর্তে এনশিয়েন্ট ওয়ান মাস্টার হ্যামিরকে ডেকে আনে, যার একটা হাত নেই। স্ট্রেঞ্জ সেটা দেখে বুঝতে পারে যে স্পেলগুলো করার জন্য হাতের প্রয়োজন হয় না, তাদের মাইন্ডকে স্ট্রং রাখতে হবে। আর সেটাকে প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য এনশিয়েন্ট ওয়ান তখন স্ট্রেঞ্জকে এভারেস্টের চূড়ায় নিয়ে চলে যায়। প্রচণ্ড ঠান্ডা সেখানে, এবং স্ট্রেঞ্জ নিজেও অবাক যে সে নিজের চোখের সামনে এভারেস্ট দেখছে। তবে এনশিয়েন্ট ওয়ান তখন স্ট্রেঞ্জকে সেখানে ফেলে রেখে চলে আসে, কারণ সেখানে স্ট্রেঞ্জের পরীক্ষা হবে। সে যদি সময় মতন সেখান থেকে পালিয়ে না আসতে পারে তাহলে অবশ্যই অতিরিক্ত ঠান্ডায় সে মারা যাবে। এবং ফাইনালি স্ট্রেঞ্জ একটি পোর্টাল তৈরি করে সেখান থেকে চলে আসে। তারপর ডক্টর স্ট্রেঞ্জ তার নতুন লুকস নিয়ে নিয়েছে। লাইব্রেরিতে গিয়ে সে ওংয়ের কাছে একটা নতুন বই চায়, যেটা হচ্ছে অ্যাস্ট্রাল প্রজেকশন নিয়ে, অর্থাৎ শরীর থেকে আত্মাকে কীভাবে আলাদা করতে হয়। তবে ওং তাকে সেই বইগুলো দেয় না বলে স্ট্রেঞ্জ তার স্পেলের মাধ্যমে সেই লাইব্রেরি থেকে বইগুলো চুরি করে নেয় এবং সেই ম্যাজিকগুলো ব্যবহার করে নিজের শরীর থেকে আত্মাটাকে বার করে সেই বইগুলো পড়তে থাকে। মানে গল্পের শুরুতেই এনশিয়েন্ট ওয়ান তাকে যেমনটা দেখিয়েছিল, তার শরীর তখন বিশ্রাম নিচ্ছে, অন্যদিকে আত্মা তার কাজটা করছে। তবে এনশিয়েন্ট ওয়ান স্ট্রেঞ্জের এই কাজকর্মগুলো জেনে গিয়েছে যে সে লুকিয়ে লুকিয়ে লাইব্রেরি থেকে বইগুলো নিয়ে পড়ে, যেটা একেবারেই নিরাপদ নয়। স্ট্রেঞ্জ এই ম্যাজিকগুলো খুব তাড়াতাড়ি শিখে নিচ্ছে, তবে এগুলোকে প্র্যাকটিস করার জন্য তো একটা জায়গা প্রয়োজন। আর তখন এনশিয়েন্ট ওয়ান একটি মিরর ডাইমেনশন তৈরি করে, একটি আয়নার দুনিয়া যেটা আমাদের দুনিয়ার মতনই হুবহু একই দেখতে, তবে সেখানে যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হোক না কেন তাতে আসল দুনিয়াতে কোনো প্রভাব পড়ে না। এই যেমন গল্পের শুরুতেই আমরা দেখলাম যখন এনশিয়েন্ট ওয়ান ক্যাসিলিয়াসকে আটকানোর জন্য একটি মিরর ডাইমেনশন তৈরি করলো, সেখানে ক্যাসিলিয়াস এবং তার বাহিনীর সাথে এনশিয়েন্ট ওয়ান লড়ছিল, তবে তাদের লড়াইয়ের প্রভাব কিন্তু আসল দুনিয়াতে পড়েনি। এবং এই মিরর ডাইমেনশনটা তৈরি করা হয় একমাত্র বিপদগুলোকে কন্টেইন করার জন্য, মানে বিপদ আটকানোর জন্য। তবে স্ট্রেঞ্জ জিজ্ঞেস করে যে কী ধরনের বিপদ। এনশিয়েন্ট ওয়ান তখন বলে ওঠে যে সেই বিপদগুলোর ব্যাপারে যদি সে স্ট্রেঞ্জকে জানায় তাহলে অবশ্যই স্ট্রেঞ্জ এখান থেকে পালিয়ে যাবে। তবে স্ট্রেঞ্জের জানার ইচ্ছা শেষ হয়নি। সে রাতে লুকিয়ে লুকিয়ে লাইব্রেরিতে গিয়ে পৌঁছায় এবং সেই বুক অফ ক্যাগলিওস্ট্রো নামক বইটা বার করে, সেটাকে পড়তে থাকে।
সেখানে একটি জিনিসের উল্লেখ রয়েছে যেটির নাম হচ্ছে I of Agamotto. Agamotto হচ্ছে প্রথম সসারার, মানে প্রথম একজন ম্যাজিশিয়ান ছিল এবং তারই উত্তরসূরি হচ্ছে এনশিয়েন্ট ওয়ান। তো যাই হোক, জিনিসটার নাম হচ্ছে I of Agamotto এবং সেটির সাহায্য নিয়ে স্ট্রেঞ্জ সেখানে সময়ের পরিবর্তন করতে থাকে। যেমন তার খাওয়া একটি আপেলকে সেটির অতীত এবং ভবিষ্যতের আকার দিয়ে দেয়। মানে পাতি কথায় বলতে গেলে সেটির সাহায্যে সে যে কোনো জিনিসের বয়স বাড়াতেও পারবে বা কমাতেও পারবে। আর যেটির সাহায্য নিয়েই তো থ্যানোস বেচারা ভিশনকে মৃত থেকে জ্যান্ত করে তার মাথা থেকে ইনফিনিটি স্টোনটা নিয়ে আবার মেরে দিয়েছিল, যেটা আমরা ইনফিনিটি ওয়ারে দেখেছিলাম। এক্স্যাক্টলি I of Agamotto নামক যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে একটা ইনফিনিটি স্টোন, অর্থাৎ এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের ছটা রহস্যময় পাথরের মধ্যে একটা। সো ডক্টর স্ট্রেঞ্জ সেখানে প্র্যাকটিস করছে, সেই মুহূর্তে ওয়ং এবং মোডো সেখানে চলে আসে। তারা স্ট্রেঞ্জকে আটকে দেয়, কারণ সময়ের পরিবর্তন করা তাদের নিয়মের বাইরে, স্ট্রেঞ্জ এইগুলো করতে পারে না। তবে কেন? স্ট্রেঞ্জ তাকে জিজ্ঞেস করে যে এখানে এগুলো কেন রয়েছে আর এই মানুষগুলোর কাজটাই বা কী। আর তখন তাকে এক্সপ্লেন করা হয় যে তারা এখানে কি কাজটা করে। তাদের সামনে তিনটে দরজা রয়েছে যেটা দিয়ে তিনটে স্যাংটামে যাওয়া যায়। তিনটে স্যাংটাম অর্থাৎ তিনটে গুরুত্বপূর্ণ বিল্ডিং যেগুলো আমাদের পৃথিবীকে রক্ষা করে। একটা নিউ ইয়র্কে, একটা লন্ডনে এবং একটা হংকংয়ে রয়েছে। তবে এই তিনটে বিল্ডিং আমাদের পৃথিবীকে রক্ষা করে কিসের থেকে? সেটা হচ্ছে ডার্ক ডাইমেনশন, অন্ধকারের দুনিয়া, যেটা রাজা হচ্ছে ডোরমামু। সে সিম্পলি এক একটা গ্রহকে খেয়ে নেয়, গিলে নেয়। তবে পৃথিবীর প্রতি যে তার লোভটা, এটা অনেক পুরনো। সে বহুবার পৃথিবীতে আক্রমণ করার চেষ্টা করেছে, তবে তাদের এই স্যাংটোরিয়ামগুলোর জন্য সে সেটা পারেনি। এই স্যাংটামগুলো যেমন আমাদের পৃথিবীকে রক্ষা করে, তেমনি এই মানুষগুলো সেই স্যাংটামগুলোকে রক্ষা করে। সো এবার বোঝা গেলো এই মানুষগুলোর আসল উদ্দেশ্যটা কি এখানে। অন্যদিকে ডক্টর স্ট্রেঞ্জ সে বেচারা ভাবতে থাকে যে সে তার হাতের চিকিৎসা করার জন্য এখানে এসেছে আর কী সব শুনছে সে। তবে সেই মুহূর্তে লন্ডনের যে স্যাংটামটা রয়েছে সেখানে ক্যাসিলিয়াস তার লোকজন নিয়ে হামলা করে দিয়েছে। ক্যাসিলিয়াস লন্ডনের স্যাংটামটাকে ধ্বংস করে ফেলেছে, যার ফলে পৃথিবীর প্রোটেকশনটা অনেকটা কমে যাচ্ছে। তারপর সে নিউ ইয়র্কে যায়। অন্যদিকে ডক্টর স্ট্রেঞ্জও তখন নিউ ইয়র্কের স্যাংটামটাতেই ছিল। সেখানে সে একটা অদ্ভুত জ্যাকেটের মতন একটা জিনিস দেখতে পায়, যেটার নাম হচ্ছে the clock of levitation. Kaecilius তার লোকজন নিয়ে সেখানেও চলে এসেছে এবং সেখানকার যে রক্ষাকর্তা তাকে হত্যা করে দেয়। স্ট্রেঞ্জ তাকে আটকানোর চেষ্টা করে এবং তাদের মধ্যে শুরু হয়ে যায় ফাইট। আর বেশ কিছুক্ষণ ধুন্ধুমার ফাইটের পর আমরা দেখতে পাই যে সে ক্লক অফ লেভিটেশন মতন যে জিনিসটা রয়েছে না, সেটা স্ট্রেঞ্জকে এসে বাঁচাচ্ছে। এখন সেটাকে শর্টে আমি পর্দা বলেই ডাকবো। তো সেই পর্দা এখন স্ট্রেঞ্জকে সাহায্য করছে এবং যেটি সাহায্য নিয়ে সে ক্যাসিলিয়াসকে ফাঁদে ফেলে দেয়। তবে ক্যাসিলিয়াস সেখানে কিছু অদ্ভুত কথা বলে ওঠে। আসলে সে ডোরমামুর হয়ে কাজ করে। ক্যাসিলিয়াস এই শক্তিগুলো পেয়েছে সেই বই থেকে দুটো পৃষ্ঠা চুরি করে। যেমনটা বলেছিলাম, সেই ডার্ক ডাইমেনশনে রাজ করে হচ্ছে ডোরমামু। তবে সেখানে সময়ের কোনো নিয়ম কাজ করে না, অর্থাৎ সেখানে বয়স হওয়ারও কোনো চান্স নেই, মানুষ বুড়ো হবে না, আর কেউ মরবেও না। আর ক্যাসিলিয়াস এটাই চায়, সে চায় ডোরমামু যাতে এই পৃথিবীটাকে গ্রাস করে নিক। পৃথিবী আগে যেমন ছিল তেমনই থাকবে, তবে ডোরমামুর অধীনে এক সম্পূর্ণ আলাদা মানব সভ্যতা শুরু হবে। তবে ক্যাসিলিয়াস একা সেই ডার্ক ডাইমেনশন থেকে শক্তি নেয়নি, এনশিয়েন্ট ওয়ান সেও এই ডার্ক ডাইমেনশন থেকে শক্তি নিয়েছে, যার কারণেই বিগত কয়েক হাজার বছর ধরে সে এখনও জ্যান্ত রয়েছে।
স্ট্রেঞ্জ এটা জানতে পেরে অবাক, এনশিয়েন্ট ওয়ান সেই ডার্ক ডাইমেনশন থেকে শক্তিগুলো চুরি করে নিজের বয়সটা এতদিন ধরে রেখেছে। তবে সেই মুহূর্তে স্ট্রেঞ্জের উপরে একজন জেলেটোস হামলা করে দেয়, আর যেটা আর কেউ নয় অভিনেতা স্কট অ্যাটকিন্স। আর সেখানে ডক্টর স্ট্রেঞ্জ গুরুতর আহত হয়। সে একটি পোর্টালের মাধ্যমে সেই হসপিটালে গিয়ে পৌঁছায় এবং ক্রিস্টিনের থেকে সাহায্য চায় যাতে তার প্রপারলি চিকিৎসা করা হোক। স্ট্রেঞ্জ তার নিজের শরীর থেকে বাইরে বেরিয়ে ক্রিস্টিনকে সাহায্য করতে আসে। অন্যদিকে ক্রিস্টিন ডক্টর স্ট্রেঞ্জের আত্মাটাকে দেখে একেবারে ভয় পেয়ে যায়। তবে সেখানেও ঝামেলা মেটেনি, সেই মানুষটি সেখানেও এসেছে স্ট্রেঞ্জকে মারার জন্য এবং অনেক ফাইটের পর অবশেষে ডক্টর স্ট্রেঞ্জ তাকে হত্যা করে দেয়। সে তার নিজের শরীরেও ফিরে আসে এবং ক্রিস্টিনকে সম্পূর্ণ ব্যাপারটা এক্সপ্লেন করে যে এতদিন সে কোথায় ছিল এবং কী কী কাজ করে বেরিয়েছে। তারপর ডক্টর স্ট্রেঞ্জ নিউ ইয়র্ক স্যাংটামে ফিরে আসে, যেখানে মোডো তাকে দেখে অবাক যে সেই ক্লক অফ লেভিটেশন মানে সেই পর্দাটি ডক্টর স্ট্রেঞ্জের গায়ে। আসলে সেই পর্দাটি ডক্টর স্ট্রেঞ্জকেই চুজ করেছে, যেটা সত্যি খুবই ভালো জিনিস। পরে এনশিয়েন্ট ওয়ান সেখানে চলে আসে, যে ডক্টর স্ট্রেঞ্জকে মাস্টার স্ট্রেঞ্জ বলে ডাকে এবং সে নিউ ইয়র্ক স্যাংটামের রক্ষাকর্তা তাকে বানিয়ে দেয়। অন্যদিকে স্ট্রেঞ্জ সে তো অবাক, কারণ সে এইসব চায় না, সে এসেছিল একটা কাজের জন্য এখানে। এই ঝুট ঝামেলায় তার হাতে একটা মানুষও মারা গিয়েছে। স্ট্রেঞ্জ তখন এনশিয়েন্ট ওয়ানকে কনফ্রন্ট করে, তাকে নানান প্রশ্ন করতে থাকে যে সে এতদিন সবাইকে কেন মিথ্যে কথা বলেছে। সে সেই বইটা থেকে অর্থাৎ বুক অফ ক্যাগলিওস্ট্রো থেকে সেই ডার্ক ডাইমেনশনের শক্তিগুলোকে চুরি করে নিজের বয়সটাকে ধরে রেখেছে এবং এই খবরটা সে কাউকে জানায়নি। আর সেটা জানতে পেরে মোডো প্রচণ্ড রেগে যায়, সে ডিলিউশনাল হয়ে যেতে থাকে, কারণ এতদিন ধরে সে এনশিয়েন্ট ওয়ানকে নিজের আইডল মনে করেছে, নিজের গুরু মনে করে এসেছে, যে জানতো সেই ডার্ক ডাইমেনশনের শক্তিটা কতটা ভয়ঙ্কর। অন্যদিকে সে নিজেই সেখান থেকে শক্তিগুলো চুরি করত। তবে তখন ক্যাসিলিয়াস আবার সে নিউ ইয়র্ক স্যাংটামের উপরে হামলা করে দেয়, আর এবার স্ট্রেঞ্জ এবং মোডো তারা দুজন মিলে তাদের আটকানোর চেষ্টা করে। আর সেখানে আমরা আবার ইনসেপশন সিনেমার কিছু সিকোয়েন্স দেখতে পাই, মানে তারা রিয়ালিটিকে ম্যানিপুলেট করছিল। এনশিয়েন্ট ওয়ান তখন সেখানে চলে আসে তাদের আটকানোর জন্য এবং বেশ কিছুক্ষণ ফাইট হওয়ার পর সে গুরুতর আহত হয়। ডক্টর স্ট্রেঞ্জ তখন তাকে আবার হসপিটালে নিয়ে যায়। ক্রিস্টিনকে বলে তার জীবনটা যেভাবেই হোক বাঁচাতেই হবে। তবে এনশিয়েন্ট ওয়ান তার নিজের শরীরটা ছেড়ে, মানে তার আত্মাটা তার শরীর ছেড়ে অন্য জায়গায় চলে যায়। স্ট্রেঞ্জ তখন তাকে বলে তার শরীরে ফিরে আসার জন্য, নইলে তাকে বাঁচানো যাবে না। তবে এনশিয়েন্ট ওয়ান সে আর বাঁচতে চায় না। এই দিনটারই সে অপেক্ষা করছিল যখন তার জায়গাটা কেউ নিতে পারবে, অর্থাৎ সে স্ট্রেঞ্জকেই উদ্দেশ্য করে কথাটা বলছে। সে বলেছিল সেই ডার্ক ডাইমেনশনের শক্তিটা কতটা ভয়ানক, তবে প্রয়োজন পড়লে সেখানে নিয়মটা ভঙ্গ করা যেতে পারে। আর এটা বলার পরই সে মারা যায়। স্ট্রেঞ্জ তারপর ক্রিস্টিনকে একটা গুড বাই জানায় এবং সেই পর্দা গায়ে লাগিয়ে হংকংয়ে গিয়ে পৌঁছায়, যেখানে আর একটা স্যাংটাম রয়েছে। তবে তারা অনেক দেরি করে ফেলেছে, সেই স্যাংটামটা ক্যাসিলিয়াস অলরেডি ধ্বংস করে ফেলেছে। ওং তাকে আটকানোর অনেক চেষ্টা করেছিল, তবে সে তার নিজের জীবন হারিয়েছিল। আর যেহেতু একটাও স্যাংটাম অর্থাৎ সেই বিল্ডিংগুলো আর নেই, তাই ডোরমামুর কাছ থেকে এই পৃথিবীকে কেউ বাঁচাতে পারবে না।
আর তখন স্ট্রেঞ্জ সেই কাজটাই করে যেটা এনশিয়েন্ট ওয়ান তাকে বলেছিল যে প্রয়োজন পড়লে নিয়ম ভঙ্গ করা যায়। সেই I of আগামোটোর সাহায্য নিয়ে সে সময়কে পিছিয়ে দেয়, অর্থাৎ সেই স্যাংটামটাকে ধ্বংস হওয়ার আগেই। সেখানে একটা ধুন্ধুমার অ্যাকশন সিন আমরা দেখতে পাই, তবে ডোরমামু অলরেডি সেখানে চলে এসেছে। আর যেমনটা বলেছিলাম, তার কাছে কিন্তু সময়ের নিয়ম কোনো কাজ করে না। স্ট্রেঞ্জ তখন উড়ে গিয়ে ডোরমামুর কাছে গিয়ে পৌঁছায় একটা চুক্তি করার জন্য, একটা বার্গেন করার জন্য। ডোরমামু প্রথমেই তাকে হত্যা করে ফেলে, তবে ডক্টর স্ট্রেঞ্জ আবার সেখানে চলে আসে। ডোরমামু তো অবাক যে কী করে এটা হলো। সে বহুবার ডক্টর স্ট্রেঞ্জকে হত্যা করছে এবং ডক্টর স্ট্রেঞ্জ বারবার করে চলে আসছে এবং ডোরমামু ক্লান্ত তাকে বহুবার হত্যা করে করে। তবে কি করে? যেমনটা বলেছিলাম, ডক্টর স্ট্রেঞ্জ এখন সময়কে পরিবর্তন করার নিয়মটা জেনে গিয়েছে। সে নিজের চারপাশে একটা টাইম লুপ তৈরি করেছে, অর্থাৎ একই জিনিস বারবার হবে। টাইম লুপ নিয়ে বহু সিনেমা আশা করি আপনারা দেখেছেন, যেখানে একই ঘটনা বারবার করে ঘটছিল। এখানেও সেম জিনিসটাই ঘটেছে। ডোরমামু যতবারই স্ট্রেঞ্জকে হত্যা করছে, স্ট্রেঞ্জ আবার চলে আসছে। আর এখানে কিছু কনফিউশন অনেকের থাকতে পারে, আমি ক্লিয়ার করে দিচ্ছি। এই ধরুন আপনি একটা টাইম লুপে ফেসে গিয়েছেন, আপনি জানেন যে এই স্থানে গিয়ে এই ঘটনাটা ঘটবে, কিন্তু আপনার আশেপাশের লোকেরা জানে না, তাদের কাছে এটা স্বাভাবিক দুনিয়া। যেহেতু আপনার কারণে এই লুপটা তৈরি হয়েছে বা আপনি ফেসে গিয়েছেন, সেই কারণেই আপনি জানেন যে এইভাবে এই মানুষটা মারা যাবে বা আপনি মারা যাবেন এবং আবার সেই একই জায়গাতেই ফিরে আসবেন আর একই ঘটনাই বারবার করে হবে। তবে ডোরমামুর ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, তার কাছে এইসব লুপ, এইসব সময়ের কোনো নিয়মই কাজ করে না। সে চোখের সামনে একই জিনিস বারবার হতে দেখছে, সে বারবার স্ট্রেঞ্জকে মারছে এবং স্ট্রেঞ্জ বারবার চলে আসছে, আর যেটা স্বাভাবিকভাবে মাথা গরম করে দেওয়ারই মতন ব্যাপার। লাস্টে সে ডক্টর স্ট্রেঞ্জের সাথে একটা চুক্তি করে। ডক্টর স্ট্রেঞ্জ তাকে জানায় যে এই টাইম লুপটাকে সে ধ্বংস করে দেবে যদি ডোরমামু আমাদের পৃথিবীকে ছেড়ে দেয় এবং তার সাথে ক্যাসিলিয়াস এবং তার সেই জেলোর্স বাহিনীকে সাথে নিয়ে চলে যায়, আর সেটাই হয়। স্ট্রেঞ্জ তারপর আবার ফিরে আসে। অন্যদিকে ক্যাসিলিয়াস দেখতে থাকে যে তারা ধীরে ধীরে সে ডার্ক ডাইমেনশনের দিকে চলে যাচ্ছে। সে জানিয়ে দেয় যে ডোরমামুর সাথে সে কী চুক্তি করেছে, আর অবশেষে সেটাই হয়। ডোরমামু তখন পৃথিবী ছেড়ে দেয় এবং সাথে ক্যাসিলিয়াস এবং তার লোকজনদের নিয়ে সেখান থেকে চলে যায়। সো একটি হ্যাপি মোমেন্ট। তবে মোডো সে আর স্ট্রেঞ্জ বা তাদের সাথে থাকতে চায় না, কারণ তার সাথে যে বিশ্বাসঘাতকতা হয়েছে, অর্থাৎ এনশিয়েন্ট ওয়ান যে তাকে এতদিন মিথ্যে কথা বলে এসেছে, সেটা তার মনে লেগেছে এবং সে সেখান থেকে চলে যায়। অবশেষে ডক্টর স্ট্রেঞ্জ সেই I of আগামোটোটাকে তার নিজের স্থানেই রেখে দেয়, অর্থাৎ সেই ইনফিনিটি স্টোন, এবং বোং জানায় যে এনশিয়েন্ট ওয়ানের মৃত্যুর খবরটা গোটা দুনিয়ায় ছড়িয়ে গিয়েছে, তাই তাদের এখন প্রস্তুত থাকতে হবে, যখন তখন আক্রমণ হতে পারে। অন্যদিকে গল্পের এন্ড ক্রেডিট সিনে আমরা দেখতে পাই যে মোডো সেই মানুষটার সাথে গিয়ে সাক্ষাৎ করে, অর্থাৎ জনাথন প্যাংবর্ন, যে মানুষটা প্যারালাইজ থেকে একেবারে সুস্থ হয়ে গিয়েছিল। তবে কিভাবে? আমরা দেখেছি যে ডক্টর স্ট্রেঞ্জ তার হাত কিন্তু এখনও কাঁপছে, তার হাত কিন্তু ঠিক হয়নি। তবে সে কি করে ঠিক হলো? যার কারণটা রয়েছে সেই মানুষটিও সেই বইটা থেকে, অর্থাৎ ডার্ক ডাইমেনশন থেকে শক্তি চুরি করে নিজেকে সুস্থ রেখেছিল, যেটা মোডো চায় না, এবং তার শরীর থেকে জোর করে সেই শক্তিটা টেনে নেয়, যার ফলে সে আবার সেরকম প্যারালাইজড হয়ে যায়। তো বলতে পারি মোডো এখন ভিলেন। অন্যদিকে মিড ক্রেডিট সিনে আমরা দেখি যে ডক্টর স্ট্রেঞ্জ থরের সাথে কথা বলছে।
থর অ্যাকচুয়ালি তার পিতা অর্থাৎ ওডিনের খোঁজ করছে, সেখানে তার ভাই লোকিকে নিয়ে আলোচনা হচ্ছে, আর বিস্তারিত আমরা থরের পরবর্তী পার্টি জানতে পারবো। তো এই ছিল ভিডিও, অ্যান্ড I hope আমি ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি একটু ভুল ত্রুটি হয় তো কাইন্ডলি ক্ষমা করে দেবেন, এবং যদি ভালো লেগে থাকে তো কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি আমাকে ইনস্টাগ্রাম এবং আমার গেমিং চ্যানেলটাও ফলো করতে পারেন, যার লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। আর এই ভিডিও আপাতত এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.